ধৈর্য, অধ্যবসায়, কমিটমেন্টকে সঙ্গী করে গত 35 বছরে কিভাবে জীবনের নানা ক্ষেত্রে সাফল্য পেয়েছেন, তার গল্প বলছিলেন শাহনূর খান। সফল একজন উদ্যোক্তা হয়ে দীর্ঘ সময় ধরে কমিউনিটিতে অবদান রাখার ফলস্বরূপ সম্প্রতি পেয়েছেন অনারারি ডক্টরেট ডিগ্রি।
ইয়ার্স ধরিয়ে তারা আমার এইটারে নিয়ে যে ইনকোয়ারি করে, এটা out of my imagination. So আমি যখন তারার কাছে লেটার পাইলাম, পাওয়ার পরে কইল যে তুমি ওটা সাইন করিয়া দেও, আমরা তোমার এই ইউনিভার্সিটি এটারে অ্যাপ্রুভ করছে, become a honorary doctorate, <clears throat> subject হলো philosophy and community. Surprise to me, and আমি তো কইলাম যে ঘুমন্ত অবস্থায় মানুষের জীবনে যখন অ্যাচিভমেন্ট আয়, তখন সেটা আরও জাগ্রত করে।
চলতি বছরের মার্চ মাসে ক্যালিফোর্নিয়ার আমেরিকান ম্যানেজমেন্ট ইউনিভার্সিটি অনাড়ম্বর আয়োজনে কমিউনিটি সেবা ও ফিলোসফির উপর বিশেষ এই সম্মাননা তুলে দেয় তার হাতে।
অবভিয়াসলি তারা আমারে ক্যাম্পাস দিছে চাইরটা। চাইরটা ক্যাম্পাসের মাঝে আমি নিউ দিল্লিতে, কারণ আমার বাংলাদেশেও যাওয়া দরকার, নাইবার কান্ট্রি, আমি নিউ দিল্লিত গেছি, গিয়া এটা একটা অনাড়ম্বর পরিবেশে 1st March 2025 তারা আমার এটা দিছে। খালি আমি নাই, পৃথিবীর বিভিন্ন দেশ থাকি দেখলাম মানুষ আইছে, আইয়া অ্যাওয়ার্ড নিছে, and very prestigious, and this is another world.
এ সম্মাননা কাজের প্রতি তার কমিটমেন্ট বাড়াবে দ্বিগুণ, যা অব্যাহত রাখতে চান জীবনের শেষ অবধি বলে জানান তিনি।
আমার মানসিক সাহস দিছে এই বয়সের মাঝে আইয়া আমি ফিল করি to do more contribution this lovely community. আমি একটা সুযোগ পাইলে চিন্তা করি আমি অন্য আমার কন্ট্রিবিউশনটা কিভাবে আমি আরও বাড়াইয়া দিতাম। আমি ফিল করলাম, before I die, I will do continue my this community job.
70 দশক থেকে ব্রিটেনে বসবাস শুরু শাহনূর খানের। হাত দেন রেস্টুরেন্ট ব্যবসায়। সফল একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে একসময় কারি ইন্ডাস্ট্রি ও কমিউনিটি সেবায় বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত হন।
আমি একজন রেস্টুরেটর হিসাবে কারি শিল্পর সাথে জড়িত। আমি ব্রিটিশ বাংলাদেশ ক্যাটারার অ্যাসোসিয়েশনের ফাউন্ডার সেক্রেটারি জেনারেল থাকিয়া আমি বিভিন্ন ক্রস the nation আমি ঘুরতাম পারছি, রেস্টুরেটর লগে মিট করতাম পারছি। এতে আমি লাভবান হইছে কিতা, আমি তারার কাছে লার্ন করছি, তারার কাছ থেকে অনেক ধরনের রন্ধন শিল্পের অনেক আইডিয়া আমি নিছি। আইডিয়া নেওয়া হয়েছে কিতা, সেটা হয়তো আমি আরও জায়গাত নেটওয়ার্কিং করছি, ইমপ্লিমেন্ট করছি, আগামী প্রজন্মরে আকৃষ্ট করছি, তারারে ডাইভার্সিটি করছি টু জয়েন করতো।
দেশের প্রতি ভালোবাসা থেকে স্বাধীনতা সংগ্রাম সমৃদ্ধ ৭১কে স্মরণ করে নিজের রেস্টুরেন্টের নাম রাখেন দি 1971, যার পেছনের গল্প জানতে বিদেশিরাও আগ্রহী।
দি 1971 নাম দিয়া আমার একটা রেস্টুরেন্ট আছে। যখন কোনো কাস্টমার পাস করে, লেখা থাকে দি কোয়েশ্চেন করে, "What is this?" বলে, "This is a restaurant." বলে, "Let's have a story." তারা বইলো আমার ফুয়াইন্তর কাছ থেকে স্টোরি নেয়। নেওয়ার বাদে তারা জিকায় যে, "তোমরা স্টোরি পাইলা কিলা?" ও হইল, দেন তারা কিতা করে, ফিল করে, "ও মাই গড, জাস্ট বাংলাদেশে।"
তরুণদের প্রতি তার পরামর্শ, কাজের পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার।
আর একজন মানুষ যখন সে তার জবর পিছনে দৌড়ে, তার একটা সীমাবদ্ধতা ইনকামের ভিতরে সে থাকি গেল, সীমাবদ্ধ একটা টাইমের ভিতরে থাকলো, সে পরাধীন হিসাবে কাম করলো। আর আমি কইমু যে তুমি উদ্যোক্তা হও, যখন সাকসেস হইবায়, সফল হইবায় এজ এ উদ্যোক্তা হিসাবে, ছোট হোক, শুধু যখন করবায়, তোমার ছিঁড়া জামাটাও সফলতার খাতিরে উদ্যোক্তার খাতারও তোমার নাম লেখা থাকবো স্বর্ণাক্ষরে।
ব্যর্থতায় হতাশ না হয়ে ধৈর্য ধরা ও যে কোনো কাজে সাফল্য পেতে লেগে থাকার কোনো বিকল্প নেই বলে যোগ করেন তিনি।
যদি একটা জিনিস জানো না, ফেল করছো আজকে, তুমি ছাড়তায় না। কালকে ফেল করছো, এগুলো লোক ছাড়তায় না। 3 নম্বর বার তোমার সফলতা must.
Jubair Ahmed, LB24 news, London.